আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে 13ই নভেম্বর 2024 রোজ বুধবার। দেখতে পাচ্ছেন ভুট্টা, জানিয়ে দিচ্ছি ভুট্টার বাজারের আপডেট। সম্মানিত ভাইয়েরা, ফার্স্ট ক্লাস যে ভুট্টা সেটা গিয়েছে হচ্ছে 1360 টাকা মন, আর 1280 টাকাও আছে কিছু মূলত, আর মিডিয়ামগুলো হচ্ছে 1230 40, 1330-40 টাকা করে। তো সম্মানিত ভাইয়েরা, তাহলে লো ক্লাস লো গ্রেড সেটা হলো 1280, মিডিয়াম যেটা সেটা হলো 1230-40, আর যেটা হাই ফার্স্ট ক্লাস সেটা হচ্ছে 1330-40, আর হচ্ছে যেটা ফার্স্ট ক্লাস সেটা হচ্ছে 1360 টাকা। তো এই ছিল ভুট্টার বাজারের আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।